আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের কয়েকজন ডাক্তার সুন্দরী পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আলহামদুলিল্লাহ, একজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম উনিশশো আটানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি, দেখতে সুন্দরী, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর বাবা মাল্টিন্যাশনাল ব্যাংকে কর্মরত। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার চোদ্দ সালে ঢাকা, এইচএসসি দু হাজার ষোলো সালে ঢাকা, এমবিবিএস প্রতিষ্ঠিত প্রাইভেট মেডিকেল কলেজ ঢাকা। তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসে অবস্থানরত শিক্ষিত পরিবারের প্রতিষ্ঠিত পাত্র, ডাক্তার অগ্রাধিকার। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দেই। পাত্রীর জন্ম উনিশশো সাতানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি, মিষ্টি চেহারা, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর পেশা মেডিকেল অফিসার, বিয়াল্লিশতম বিসিএস স্বাস্থ্য। পাত্রীর বাবা প্রফেসর। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার বারো সালে ঢাকা, এইচএসসি দু হাজার চোদ্দ সালে ঢাকা, এমবিবিএস সরকারি মেডিকেল কলেজ। তাদের প্রত্যাশা ঢাকায় বসবাসরত শিক্ষিত পরিবারের প্রতিষ্ঠিত পাত্র, ডাক্তার অগ্রাধিকার। বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়ার সম্মানিত মেম্বারগণের উদ্দেশ্যে বলছি, আমাদের ফেসবুক এবং ইউটিউবে প্রকাশিত পাত্রপাত্রীর সংক্ষিপ্ত বিবরণী আপনার সাথে ম্যাচ করলে বিস্তারিত পেতে আপনার সার্ভিসে নিয়োজিত সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। প্রকাশিত পর্ব এবং সিভি নাম্বার অবহিত করুন।